দিনের 1/4 রাখতাম যে কোচিংয়ের যে আমি এখন মডেল টেস্টটা দিব, তো মডেল টেস্টের মধ্যে আমি physics, chemistry, biology, GK, English সবগুলোকে আমার দাগাতে হচ্ছে। এখন প্রত্যেকটা টপিক তো আসলে প্রতিদিন পড়ে যাওয়ার সুযোগ নাই, এক্ষেত্রে আমি কিছু কিছু জিনিস এখানে আমার বইয়ের মধ্যে দাগিয়ে রাখতাম যেটা আমার প্রত্যেক পরীক্ষার আগেই দেখে যাওয়ার প্রয়োজন। লাস্ট 28 দিনে কী কী করতে হবে বা লাস্ট 28 দিনে আমার যেসব জিনিস বাকি আছে, যেসব জিনিস রিভিশন দিয়ে যেতে হবে, এইসবগুলো আমি একসাথে নোট করে রেখেছিলাম, যাতে হচ্ছে আমার রিভিশন দেওয়া যাতে কোনো টপিক আমার মিস না যায়। প্রত্যেকটা টপিক হচ্ছে আমি যাতে বারবার রিভিশন দিয়ে যেতে পারি এবং শেষ মুহূর্ত পর্যন্ত আমার রিভিশনটা একটা কমপ্লিট প্যাকেজ হয়। পেপার ফাইনাল, সাবজেক্ট ফাইনাল কিংবা মডেল টেস্ট যখন আমরা দিচ্ছি, এই টাইমটাতে কোচিংয়ের সাথে নিজের যে রুটিনের মেনটেনেন্স করাটা বা কোঅর্ডিনেশন করাটা অনেক বেশি ইম্পর্টেন্স। কারণ এই টাইমে যদি কোচিংয়ের মার্কটা খারাপ আসে তখন আবার দেখা যায় নিজের মধ্যে যে কনফিডেন্সটা আসে সেই কনফিডেন্সটা অনেক মোরালি ডিগ্রেডেশন ঘটে যায়। আর আরেকটা বিষয় হলো যে এই টাইমের মধ্যে আবার নিজের প্রিপারেশনটাকেও গুছিয়ে নিতে হবে, অর্থাৎ আমার যে বিগত দিনগুলোতে পেপার ফাইনাল, সাবজেক্ট ফাইনাল দেওয়ার আগে, অর্থাৎ ডেইলি এক্সাম, উইকলি এক্সামগুলোতে আমি যখন দিচ্ছিলাম, এই টাইমের মধ্যেও কিন্তু আমার যথেষ্ট লেকিংস ছিল বিভিন্ন জায়গার মধ্যে। সো এই টাইমটার মধ্যে যে আমি নিজেকে গুছিয়ে নিতে হবে, অর্থাৎ নিজের লেকিংসগুলোও ফিল আপ করতে হবে। কারো কারো ক্ষেত্রে হয়তো এক্সট্রা সিলেবাসের যেসব চ্যাপ্টার ছিল, কোনো কোনো চ্যাপ্টার হয়তো ইতিমধ্যেও এখন পর্যন্ত কোনো চ্যাপ্টার হয়তো বাকি থাকতে পারে। এই জিনিসগুলোকে গুছিয়ে নেওয়ার জন্য আসলে সাবজেক্ট ফাইনালের টাইমে সময় হয়ে ওঠে না। পেপার ফাইনাল বা সাবজেক্ট ফাইনাল যে ফ্লোতে রুটিন আছে কোচিংয়ের, বা যেখানে তুমি আসলে যে প্রতিষ্ঠানে এক্সাম দিচ্ছ বা যে রুটিন ফলো করে তুমি এক্সামটা দিচ্ছ, সেই এক্সামটা বা সেই রুটিন অনুযায়ী, সেই ওরিয়েন্টেড অনুযায়ী তোমার পড়া উচিত। মডেল টেস্ট যখন আসবে তখন টাইমটা থাকবে তোমার নিজেকে চেঞ্জ করার, অর্থাৎ লাস্ট যে এক মাসের মতো হোক বা 25 দিন 20 দিনের মতো টাইমটা থাকে, সেই টাইমটাতে শুধুমাত্র ফাইনাল মডেল টেস্ট দিবা। অর্থাৎ তখন ফাইনাল মডেল টেস্ট দেওয়ার জন্য তোমার যে টাইমটা থাকবে সেই টাইমটার মধ্যে নিজেকে চেঞ্জ করতে হবে। এখন কোচিংয়ের পরীক্ষার মধ্যে আবার ভালো মার্ক আসতে হবে, না হলে আবার আমার পরীক্ষার যে মেজাজ সেটা নষ্ট হয়ে যায়। সো এই ক্ষেত্রে যে কাজটা করতে আমি করতাম সেটা হচ্ছে দিনের 1/4 ভাগ করে নিতাম। দিনের 1/4 রাখতাম যে কোচিংয়ের যে আমি এখন মডেল টেস্টটা দিব, তো মডেল টেস্টের মধ্যে আমি physics, chemistry, biology, GK, English সবগুলোকে আমার দাগাতে হচ্ছে। এখন প্রত্যেকটা টপিক তো আসলে প্রতিদিন পড়ে যাওয়ার সুযোগ নাই, এক্ষেত্রে আমি কিছু কিছু জিনিস এখানে আমার বইয়ের মধ্যে দাগিয়ে রাখতাম যেটা আমার প্রত্যেক পরীক্ষার আগেই দেখে যাওয়ার প্রয়োজন। যেমন হচ্ছে হরমোনের যে ছকটা আছে আমাদের অষ্টম অধ্যায়ে জুলজির ক্ষেত্রে, অথবা আমাদের যে করোটিক স্নায়ুর যে ছকটা আছে সেই করোটিক স্নায়ুর যে ছকটা আছে ওই ছকটা আমাদের পড়তে হয়। এই যে কিছু কিছু জিনিস আমাদের থাকে একই প্রকার, অর্থাৎ ধরো কনফিউশন টাইপেরও কিছু জিনিস থাকে, কোথায় অপত্য ক্রোমোজোম সৃষ্টি হয়, কোথায় অপত্য সেন্ট্রোমিয়ার সৃষ্টি হয়, কোথায় স্পিন্ডল তন্তু সৃষ্টি হয়, কোথায় স্পিন্ডল যন্ত্র সৃষ্টি হয়, এই যে ছোটোখাটো কথাবার্তা, এই যে কোনটা প্রোফেজ, কোনটা প্রোমেটাফেজ, কোনটা মেটাফেজ, এই যে একটু একটু আমাদের কনফিউশন সৃষ্টি হয়ে যায়, কাছাকাছি শুনতে দেখায় এবং কাছাকাছি আনসার অপশনে থাকে। তো এই জিনিসগুলোর কনফিউশন যাতে না লাগে, এই কনফিউশন লাগা জিনিসগুলো আমি একসাথে করে নিয়েছিলাম সাবজেক্ট ফাইনাল বা উইকলি এক্সামগুলো দেওয়ার সময়। সো ওই জিনিসগুলো আমি বারবার দেখে যেতাম দিনের 1/4 টাইমে। বাকি যে 3/4 টাইমটা থাকতো, এই টাইমটার মধ্যে আমি চেষ্টা করতাম যাতে আমি ম্যাক্সিমাম আউটপুট দিতে পারি। সেই জন্য আমার নিজেকে এখন গুছিয়ে নেওয়া প্রয়োজন। সো আমার দেখা যেত যে আমার যখন মডেল টেস্টগুলো, ফাইনাল মডেল টেস্টগুলো চলতেছিল, তখন আমার ইংলিশের প্রিপারেশন যথেষ্ট পরিমাণে ঘাটতি ছিল। সো ইংলিশের আমি প্রিপারেশনটা যথেষ্ট পরিমাণে গুছিয়ে নেওয়ার জন্য দিনের দেখা যেত যে বাকি যে 3/4 টাইমটা ছিল তার 2/3 হয়তো ইংলিশের পেছনে ব্যয় করতেছি, বাকি যে 1/3 ছিল সেটা এক এক দিন এক এক সাবজেক্টের জন্য, হতে পারে ফিজিক্সের জন্য, হতে পারে বায়োলজির জন্য, হতে পারে কেমিস্ট্রির জন্য। কেউ কেউ হয়তো এই টাইমে এসে এক্সট্রা রাইটারের বই হয়তো পড়ার চেষ্টা করবে, যেটা করতেও পারো নাও করতে পারো, দুটাই মানে সাজেস্টেড। এছাড়া মানে মডেল টেস্টের টাইমে আসলে নিজেকে গুছিয়ে নিতে হবে এবং এই টাইমের মধ্যে তোমার নিজেকে একটা বাধা ধরার নিয়মের মধ্যে চলে আসতে হবে। অর্থাৎ আমি যখন আমাদের মডেল টেস্ট শুরু হওয়ার পরে হচ্ছে মেডিকেল ভর্তি পরীক্ষার আগ মুহূর্তে 28-29 দিনের মধ্যে একটা গ্যাপ ছিল, আমি হচ্ছে লাস্ট 28 দিনে কী কী করতে হবে বা লাস্ট 28 দিনে আমার যেসব জিনিস বাকি আছে, যেসব জিনিস রিভিশন দিয়ে যেতে হবে, এই সবগুলো আমি একসাথে নোট করে রেখেছিলাম, যাতে হচ্ছে আমার রিভিশন দেওয়া যাতে কোনো টপিক আমার মিস না যায়। প্রত্যেকটা টপিক হচ্ছে আমি যাতে বারবার রিভিশন দিয়ে যেতে পারি এবং শেষ মুহূর্ত পর্যন্ত আমার রিভিশনটা একটা কমপ্লিট প্যাকেজ হয়।